আসসালামু আলাইকুম। আপনি যখন বাংলাদেশ থেকে বিদেশে আসবেন, বিশ্বের যে কোনো দেশে যাবেন, এয়ারপোর্ট থেকে যখন আপনি বের হবেন বিদেশে, তখন আপনি কি করবেন এবং ট্রাভেল এজেন্সির কাছ থেকে যখন আপনি পাসপোর্ট, ভিসা সব কিছু বুঝে নেবেন, নেওয়ার পরে আপনার যদি হাতে সময় থাকে তাহলে আপনি সর্বপ্রথম একটা কম্পিউটার দোকানে যাবেন। কি জন্য কম্পিউটার দোকানে যাবেন এটা আমি আপনাদেরকে ডিটেলস সহ বলার চেষ্টা করতেছি। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যারা নতুন করে বিদেশে আসবেন, কারণ অনেকেই খুবই বিপদে পড়ে যা যখন বিদেশে আসার পরে তার সব কিছু কোম্পানি নিয়ে যা, তার কাছে কোনো ডকুমেন্ট থাকে না। আপনি একটা কম্পিউটার দোকানে যাবেন, সর্বপ্রথম আপনার পাসপোর্টের যেই প্রথম সাইট এটা আপনি স্ক্রিন করবেন। দ্বিতীয়ত পাসপোর্টের একবারে শেষ পাতা আপনি স্ক্রিন করবেন। স্ক্রিন করার পরে আপনি যেই কোম্পানির ভিসা নিছেন বা যেই মালিকের ভিসা নিছেন অথবা যেই কোনো ভিসা নিছেন, ওই ভিসাটাও স্ক্রিন করবেন। স্ক্রিন করার পরে আপনার কাছে যদি কোম্পানির কন্ট্রাক্ট ফর্ম থাকে, যেই কন্ট্রাক্ট ফর্মটা নিয়ে আপনি বিদেশে যাচ্ছেন, যেমন ধরুন আপনাকে একটা কন্ট্রাক্ট ফর্মে লিখে দিচ্ছে আপনার বেতন 1400 সৌদি রিয়াল অথবা 1400 আমেরিকান ডলার অথবা বিভিন্ন দেশের অ্যামাউন্ট হিসাবে আপনাকে একটা স্যালারির কথা বলা হয়, তো আপনি ওই পেপারটাও স্ক্রিন করবেন। স্ক্রিন করার পরে আপনি দোকানদারকে বলবেন আপনার হোয়াটসঅ্যাপে অথবা আপনার ইমেলে এই কাগজপত্রগুলো স্ক্যান করে দেওয়ার জন্য। এতে করে আপনার কি লাভ হবে আমি ভিডিওর শেষ পর্যায়ে এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যখন আপনি বাংলাদেশ থেকে বিদেশের যে কোনো দেশের এয়ারপোর্টে নামবেন, নামার পরে ওই দেশের এয়ারপোর্টের ইমিগ্রেশন কার্যক্রম শেষ করার পরে আপনি দেখবেন ওখানে সিল মারার পরে একটা নাম্বার লিখিয়ে দেয়। যদি সৌদি আরব হন তাহলে একটা নাম্বার লিখিয়ে দিবে, ওই নাম্বারটার নাম হচ্ছে হুদুদ নাম্বার। আপনি সর্বপ্রথম মোবাইল দিয়ে আপনি ওই যে সিলটা এবং নাম্বারটা এটারে সুন্দর করে একটা ছবি উঠাবেন, একদম ক্লিয়ার করে এই ছবিটা উঠাবেন। উঠানোর পরে আপনি ইমিগ্রেশন শেষ করে বাইরে আসবেন। আপনি যদি কোম্পানিতে আসেন হয়তো কোম্পানি আপনার পাসপোর্টটা নিয়ে যাবে, কিন্তু সৌদি আরবে এখন সরকারি আইনে আপনার পাসপোর্ট নেওয়ার মতো কোনো অধিকার নেই কোনো কোম্পানির বা কোনো মালিকের। কিন্তু তারপরও কিছু কিছু কোম্পানি আছে যারা জালিম এবং যারা অবৈধ, এদের কোনো লাইসেন্স নাই, এরা লাইসেন্স বিহীনভাবে মানুষের সাথে আচরণ করে। অরিজিনাল ভাবে তাদের লাইসেন্স আছে, কিন্তু মানুষের সাথে যখন আচরণ করে তখন বোঝা যায় তাদের কোনো লাইসেন্স নাই। তো আমি এই জন্য তাদেরকে লাইসেন্স বিহীন কথাটা বললাম। তো যাই হোক, এরপরে যখন আপনার কোম্পানি আপনার পাসপোর্টটা নিয়ে যাবে অথবা মালিক আপনার পাসপোর্টটা নিয়ে যাবে, এক সময় দেখা গেছে আপনি চাইতেছেন যে এর কাছ থেকে আপনি দূরে সরে যাবেন অথবা এর সাথে আপনার সম্পর্ক বা এর সাথে কাজ করা আপনার কোনো প্রকারে সম্ভব না। তো পাসপোর্ট নিয়ে গেছে, আপনি যখন পাসপোর্টের জন্য একবার, দুইবার, তিনবার আপনি তাদেরকে বলবেন, তারা মনে মনে ভাবতে পারে যে আপনি হয়তো কোনো কিছু করবেন বা পালিয়ে যাবেন বা যে কোনো একটা কিছু তাদের মনের ভিতরে ঢুকতে পারে। শত চেষ্টা করলেও তারা পাসপোর্টটা আপনাকে দেবে না। এখন আপনার পাসপোর্টের ফটোকপিটা আপনার কাছে আছে, এটা আপনার কাছে সোনার হরিণ। কি জন্য সোনার হরিণ আমি সেটাই বলতে চাইতেছি। কারণ এই যে আপনি বাংলাদেশ থেকে স্ক্রিন করে পাসপোর্টটা নিয়ে আসছেন, এটা আপনার কাছে এখন সোনার হরিণ। যদি আপনার আকামা এক্সপায়ার হয়, যদি আপনার কোনো প্রকার এই কোম্পানি থেকে অন্য জায়গায় যাইতে হয়, তাহলে আপনার পাসপোর্টের ফটোকপি এবং ওই হুদুদ নাম্বার এবং আপনার যে ডকুমেন্টসগুলা ছিল এগুলা খুবই কাজে লাগবে আপনার এবং খুবই আপনার এগুলার দরকার হবে। তো এজন্য ওই স্ক্রিন করা পাসপোর্টটা আপনার কাছে থাকলে আপনি ওটা দিয়ে নতুন একটা পাসপোর্ট তৈরি করতে পারবেন, অন্য জায়গায় কফালা হইতে পারবেন এবং এই পাসপোর্ট স্ক্রিনটা থাকা আপনার কাছে খুবই জরুরি। তো সেজন্য যারা নতুন করে বিদেশে আসবেন, সর্বপ্রথম আপনার যেই যেই ডকুমেন্টগুলা এগুলা চেষ্টা করবেন আপনার কাছে রাখার জন্য। এরপরে আপনি যে কোনো কোম্পানিতে কাজ করেন, পাসপোর্ট নিয়ে যাক, যা মন্দের তাই করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ডকুমেন্টগুলো আপনার থাকা খুবই জরুরি। তো বিদেশ যাত্রার আগে অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশে থাকা অবস্থা আপনার পাসপোর্টের স্ক্রিন কপি সহ ডকুমেন্ট, বিভিন্ন কাগজপত্র আপনার হোয়াটসঅ্যাপে অথবা আপনার ইমেইলে জমা রাখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল এবং যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন। নিয়মিত সৌদি আরব সহ বিশ্বের সব ধরনের আপডেট পেয়ে যাবেন আপনিও। আল্লাহ হাফেজ।